আদিবাসীরা আমার ভাই বোন, তাদের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। মোহাম্মদ আলমগীর হোসেন, লোহাগড়া, নড়াইল প্রতিনিধি। আদিবাসী নিগোষ্ঠী সম্প্রদায়ের লোকেরা আমার ভাই বোন, সকল দিক দিয়ে তাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। নড়াইল ও লোহাগড়ায় কিছু আদিবাসী নৃগোষ্ঠী সম্প্রদায়ের পরিবার আছে, তাদের সার্বিক নিরাপত্তা, কাজের ব্যবস্থা অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হবে। তারা যেন সম্মানের সহিত এবং নির্ভয়ে আমাদের সঙ্গে মিলেমিশে বসবাস করতে পারে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে, বিভিন্ন দপ্তরে উচ্চ পদে চাকরি করছে, তাই তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। উৎসব হচ্ছে অন্ধকারের গহন থেকে আলোকের উদ্ভাসন। আদিবাসী নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষেরা তাদের ধর্মীয় উৎসব যেন নির্বিঘ্নে করতে পারে সেদিকে আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। গতকাল শুক্রবার নড়াইলের লোহাগড়া পৌর শহরের সর্দারপাড়া কচাতলা সার্বজনীন পূজা মন্দির পরিচালনা পর্ষদের আয়োজনে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন নড়াইল দুই আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ ন্যাশনাল পিপলস পার্টির এনপিপির চেয়ারম্যান ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। ফরিদুজ্জামান ফরহাদ আরও বলেন, আবহমানকাল ধরে দেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, গোষ্ঠী, গোত্র, সম্প্রদায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে যার যার ধর্ম ও উৎসব পালন করে আসছে। এতে বাংলাদেশের ঐতিহ্যগত ধর্মীয় সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতির সৌন্দর্য শরতের বাংলাদেশের চারিদিকে কাশফুল ও শীতের আভাস জানান দেয় উৎসবের বার্তা। তিনি আরও বলেন, হিন্দু সম্প্রদায়ের প্রতি আমার আহ্বান, আপনারা উৎসাহ উদ্দীপনা সহকারে নিশ্চিন্তে নিরাপদে উৎসব আনন্দ উদযাপন করুন, সৌন্দর্য সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিন। আমি ও আমার দল বিশ্বাস করি ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এখানে নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। আমি মনে করি উৎসবের ভেতর দিয়েই প্রস্ফুটিত হয়ে ওঠে আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থ, সম্প্রদায়ের মধ্যকার বন্ধুত্ব, সম্প্রীতি, সৌন্দর্য এবং ভ্রাতৃত্ব। আমাদের রাষ্ট্র এবং সংবিধানে ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বাসী আত্মবিশ্বাসে বাদে প্রতিটি মানুষের নিরাপত্তা বিধানের নিশ্চয়তা দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা বিধান করা রাষ্ট্রের দায়িত্বের পাশাপাশি আমাদেরও রাষ্ট্রকে সহযোগিতা করার গুরু দায়িত্ব রয়েছে। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ দেশের একজন নাগরিক হিসেবে সামাজিক নিরাপত্তা এবং সম্মান রক্ষায় যথাযথ ভূমিকা রাখবে এবং নৈতিক দায়িত্ব পালন করবে। এটি স্বাভাবিক রীতি উৎপীড়ন এবং প্রতিহিংসা চরিতার্থ করার মধ্য দিয়ে যারা সমাজকে, মানব সভ্যতাকে ধ্বংস করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, প্রশাসন তাদের বিরুদ্ধে সংগ্রাম করা ন্যায়সঙ্গত। ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ আরও বলেন, আগামী কালী পূজা উৎসবকে ঘিরে ফ্যাসিবাদের শাসনামলের মতো কেউ যাতে কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মতো পরিস্থিতি কিংবা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো কোনো অপচেষ্টা করতে না পারে সে ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকার জন্য আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি এবং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। খোকন কর্মকারের সভাপতিত্বে ও রূপক মুখার্জির সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালেহা বেগম, লোহাগড়া পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা মোল্লা সহ প্রমুখ।